দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা?
দেশ জ্বলছে, মানুষের ঘরবাড়ি পুড়ছে, হিন্দু মুসলিম নির্বিশেষে গরিব মানুষদেরকে কষ্ট পেতে হচ্ছে, মানুষরা দেশ ছেড়ে অন্য দেশে চলে আসার জন্য বর্ডারে এক বুক গলা জলে দাঁড়িয়ে থাকছে, মানুষের এত চিৎকার, এত কষ্ট, মানুষের এত সেভ ফর বাংলাদেশ, এই সমস্ত কিছু হ্যাশট্যাগ, এসবের মাঝে এই মহিলার নৃত্য। এই মহিলা কি মনে করেন নিজেকে আমি সত্যিই জানি না। এই মহিলা সবসময় নিজেকে এমনভাবে প্রেজেন্ট করেন যে নিজেরই রুচিশীলতায় বাধে যে আমি একজন মেয়ে এবং মেয়ে হয়েও এটার বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ করতে পারছি না। আমি জানি না এই মহিলাটি ঠিক কবে থামবেন, ঠিক কোন পরিসীমায় গিয়ে এর মনে হবে যে যেগুলো করছে তা সমাজের জন্য অত্যন্ত লজ্জাজনক। যদিও একে নিয়ে ট্রোল করার মতন মানসিকতা আমার নেই, কিন্তু ও আজকে যে গানটার ওপরে জামা খুলে খুলে নাচ করছে এবং নিজের বক্ষ সৌন্দর্য দেখাচ্ছে, তাতে আমার মনে হয় যে এই মহিলার মানসিক চিকিৎসার দরকার। এর পরিবার তরফ থেকে একে অন্ততপক্ষে একবার মনোরোগ বিশেষজ্ঞকে দেখানো উচিত, যাতে এর মাথা এবং মন দুটোরই ভালো করে চিকিৎসা করা যায়। আচ্ছা দিদি, আপনাকে একটা কথা বলি, আপনাকে দেখা যায় প্রায়শই বিভিন্ন রকম গানে উৎপটাং নৃত্য করতে, যেগুলোর কোনো মানে হয় না, যেগুলোর কোনো অর্থ হয় না। কিন্তু আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিবেশী দেশ এমন একটা অসহায়ত্বের পরিবেশে তারা দিন যাপন করছে, তাদের প্রত্যেকটি মানুষের মধ্যে এত কষ্ট, তারা এত প্রার্থনা করছে বাঁচার জন্য, তারা আমাদের কাছে এত আর্জি জানাচ্ছে যাতে তাদেরকে আমরা ভারতবর্ষে নিয়ে আসি। আর আপনি কিনা তাদেরই দেশের একটা প্রতিবাদমূলক গানে এইভাবে জামা খুলে খুলে ভিডিও করছেন। কি মনে করেন যে প্রতিবাদটা এভাবে করলেই সব কিছু যথাযোগ্য পাওয়া যায়, নাকি প্রতিবাদ এভাবে করতে হয়? আপনারা শুধু রিলসের বাইরে তো জীবনটাকে ভাবতেই পারেন না। আপনি জানেন বাংলাদেশ, চট্টগ্রাম, কলকাতা, এমনকি উড়িষ্যা পর্যন্ত কত মানুষ রাস্তায় নেমেছে এই ঘটনার জন্য। একটা দেশ জ্বলছে, একটা দেশ কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, কোনো মানুষ জানে না তারা আদেও বাঁচবে কিনা। কত মানুষের ঘর জ্বলে গেছে, কত প্রতিষ্ঠান জ্বলে গেছে, কত বড় বড় মানুষের বাড়িঘর পুড়ে গেছে, কত মানুষ না খেতে পেয়ে মরছে। আর আপনি এসেছেন তাদেরই দেশের তাদেরই প্রতিবাদের একটা গানের সুরে এইরকমভাবে রিলস করতে। আপনারা কি মনে করেন যা খুশি তাই, সোশ্যাল মিডিয়া মানে যা খুশি তাই করে দিলাম আর দুটো পয়সা রোজগার করলাম হয়ে গেল? নিজের বাড়িতেও তো কন্যা সন্তান রয়েছে, নিজের বাড়িতেও তো স্বামী পুত্র সমস্ত কিছুই রয়েছে। আচ্ছা বলুন তো, আপনার পরিবারের প্রতি যদি কোনো অত্যাচার হয় এবং আপনি সেটাকে প্রতিবাদ করেন, আর সেই প্রতিবাদের কোনো ভাষা নিয়ে, কোনো গান নিয়ে যদি এইরকমভাবে পরিবেশন করা হয় সোশ্যাল মিডিয়াতে, আপনার ভালো লাগবে? নিজের দরদ দিয়ে অন্যের দরদটাকে বোঝার চেষ্টা করুন, নিজের কষ্ট দিয়ে অন্যের কষ্টটাকে বোঝার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়া মানেই সেখানে জামা খুলে দিয়ে নাচ করা নয়। সোশ্যাল মিডিয়া মানে পোশাক আশাক খুলে দিয়ে দুটো পয়সা উপার্জন নয়। সোশ্যাল মিডিয়া মানে নিজেকে ভাইরাল করার জন্য যে কোনো হাদ তক চলে যাওয়াটা নয়। সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু হয়, অনেক মানুষের জীবনে উন্নতি ঘটেছে, পরিবর্তন ঘটেছে, অনেক দেশের পরিকাঠামো তৈরি হয়েছে। এই সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা হয়তো অনেক খবর জানতে পারতাম না, এমন অনেক খবর আছে যেগুলো আমরা শুনতে পারতাম না। তার জন্য সোশ্যাল মিডিয়া ভীষণভাবে দরকার। সেই কারণের জন্যই মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। আর আপনারা সেই সোশ্যাল মিডিয়াটাকে একটা নোংরা রাস্তায় নিয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন এগুলো করে? একটা দেশের প্রতিবাদী সঙ্গীত, যেখানে কতটা আর্তনাদ, কতটা কষ্ট, কতটা কান্না লুকিয়ে আছে, আপনার কোনো ধারণা আছে? একটা মানুষ ঠিক কতটা অসহায় হলে গানে গানে এইভাবে প্রতিবাদ করতে পারে, আপনি জানেন? আপনি জানেন কেন মানুষ এই গানটা লিখেছিল? কেন মানুষ এই গানের কথাগুলো নিয়ে গান পরিবেশন করেছিল? কেন মানুষ এত জমায়েত করছে? কেন মানুষ এত অত্যাচারিত হচ্ছে? আপনি জানেন? কোনোদিন খবর রেখেছেন? পাশের দেশ জ্বলছে, পাশের দেশের এত অসহায় অবস্থা, আর আপনি এসেছেন এখানে নিজের শরীরটাকে পরিবেশন করতে। সব গানে সব ধরনের রিলস করাটা এবার বন্ধ করুন, অনেক হয়েছে। এই আপনাদের মতন কিছু মহিলাদের জন্য সমাজটা এতটাই নোংরা হয়ে গেছে যে আমরা ভাবি যে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেলেই বোধহয় ভালো হতো। কিন্তু তবুও সোশ্যাল মিডিয়া তো প্রয়োজন, কিছু মানুষের জন্য অবশ্যই প্রয়োজন, আপনাদের জন্যও প্রয়োজন। ভালোভাবেও তো রিলস করা যায়, তাই না? একটু ভালোভাবে করুন না, প্রতিবাদ করলে ভালো ভাষায় প্রতিবাদ করুন, যাতে প্রতিবাদের ভাষাটা প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে যায়। কিন্তু আপনারা সেসব তো করেনই না, বরং একটা ভালো প্রতিবাদী গানকে পরিবেশন করেন এইভাবে। এটা আসল পদ্ধতি নয়। আপনি যেটা করছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। আপনাকে আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, এবারেও একটা ভিডিওতে বললাম। আমার মনে হয় এবার আপনি নিজেকে একটু পরিবর্তন করবেন। পরিবর্তন করাটা উচিত। আপনার সন্তানেরা আপনাকে দেখে কি শিখবে যে আমার মা একটা প্রতিবাদী গানে এইভাবে জামা খুলে দিয়ে নাচ করছে? এগুলো করবেন না। আপনার প্রতি অনেক অনুরোধ নিয়ে বলছি, না হলে আপনাকে রোস্ট করাটা খুব সহজ বিষয়। আপনাকে রোস্ট করলেই আপনি যাকে তাকে নোংরা ভাষায় গালিগালাজ করেন। তাই আমি আপনাকে রোস্ট করলাম না, আপনাকে জাস্ট ভিডিওর মাধ্যমে অনুরোধ করলাম, ভালো ভিডিও তৈরি করুন। আপনার যথেষ্ট পপুলারিটি রয়েছে, আপনি নিশ্চয়ই নিজের জায়গা ধরে রাখতে পারবেন। কিন্তু এইভাবে একটা দেশের একটা প্রতিবাদী গানকে অপমান করবেন না, দয়া করে। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।